তোমার জন্য এখন আর চোখের জল পড়ে না। তোমার জন্য রোজ প্রভাতে প্রিয় বেলি ফুল হাতে দাঁড়াতে হয় না। তোমার জন্য ভাতের প্লেটে আখির ফোঁটা ফোঁটা জল আর পড়ে না। তোমার জন্য শিয়রের বালিশ আর ভেজে না। তোমার জন্য সরল মনটা আর কাঁদে না। তোমার জন্য সময় করে কথা বলার দিনগুলো মনে করা হয় না। তোমার জন্য কবিতা, গল্প, উপন্যাস আর লেখা হয় না। তোমার জন্য কবিতাগুলো ডানা ভাঙা বিহঙ্গের মতো জুবুথুবু এলোমেলো পড়ে থাকে। তোমার জন্য প্রিয় জানালায় আর আকাশ দেখি না। তোমার জন্য কি চেয়েছি আর কি পেয়েছি তার হিসাব কষি না। তোমার জন্য আধারে আর জোনাক ধরা হয় না। তোমার জন্য জ্যোৎস্না রাতে ধোঁয়ায়িত চায়ের কাপে চুমুক দেয়া হয় না। তোমার জন্য অপেক্ষার আর অপেক্ষা থাকে না। এখন আমি আমার নিজের স্বাতন্ত্র্য সত্তা নিয়ে ভালো আছি।